আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ট্রাম্পের হুমকির পর পশ্চিম তীর দখল স্থগিত করল ইসরায়েল। মার্কিন চাপের কাছে নতি স্বীকার করবে না রাশিয়া, পুতিনের হুঁশিয়ারি। গাজা যুদ্ধে জড়িত কেউই পালানোর পথ পাবে না। সৌদি আরবকে কটাক্ষ করে মাফ চাইলেন ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, ট্রাম্পের কঠোর বার্তা। গাজা যুদ্ধবিরতি ভেঙে দিলে ট্রাম্পের রোষানলে পড়বেন নেতানিয়াহু। ইসরায়েল যদি আমাদের জো বাইডেন ভাবে তাহলে ভুল করবে, ট্রাম্প প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ট্রাম্পের হুমকির পর পশ্চিম তীর দখলে স্থগিত করল ইসরায়েল। ফিলিস্তিনের পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে উদ্যোগী হয়েছিল নেতানিয়াহু সরকার। বুধবার দেশটির পার্লামেন্ট নেসেটে এ বিষয়ে একটি বিল অনুমোদন পায়। এই পদক্ষেপকে কয়েকটি দেশের সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নিন্দা জানান। হুমকি দিয়ে তিনি বলেন, ইসরায়েল পশ্চিম দখলের চেষ্টা করলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে ইসরায়েল। ট্রাম্প ঘোষণা করেন, আমার প্রশাসন ইসরায়েলকে পশ্চিম তীর সংযুক্ত করার অনুমতি কখনোই দেবে না। এরপর পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার জোট সরকারকে নির্দেশ দিয়েছেন, পশ্চিম তীরকে সংযুক্তির বিলগুলো নেসেটে যেন আর না এগোয়। দেশটির কোয়ালিশন চেয়ারম্যান ওরিফ ক্যাটস বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু নির্দেশ দিয়েছেন, আপাতত পশ্চিম তীরে সার্বভৌমত্ব সংক্রান্ত কোনো প্রস্তাব বা বিল পার্লামেন্টে এগিয়ে নেওয়া যাবে না। বিশেষজ্ঞরা বলছেন, ফিলিস্তিনের পশ্চিম তীর সংযুক্তি বাস্তবায়িত হলে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা শেষ হয়ে যাবে। গত জুলাই আন্তর্জাতিক আদালত ঘোষণা দিয়েছে, ফিলিস্তিনি এলাকা দখল বেআইনি। সেই সঙ্গে ইসরায়েলকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের সব বসতিতে দ্রুত খালি করার নির্দেশ দেওয়া হয়। নেতানিয়াহুর জোটের কয়েকজন সদস্য পশ্চিম তীরের কিছু অংশ ইসরায়েলের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছিলেন। তাদের দাবি, ওই এলাকাগুলোর সঙ্গে ইসরায়েলের ঐতিহাসিক সংযোগ রয়েছে। মার্কিন চাপের কাছে নতি স্বীকার করবে না রাশিয়া, পুতিনের হুঁশিয়ারি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র বা অন্য কোনো বিদেশি শক্তির চাপের কাছে রাশিয়া কখনো নতি স্বীকার করবে না। তিনি সতর্ক করে বলেছেন, রাশিয়ার গভীরে কোনো সামরিক হামলা হলে দেশটি অপ্রতিরোধ্য ভয়াবহ প্রতিক্রিয়া দেখাবে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে পুতিন এই মন্তব্য করেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ নিয়ে রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানির উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেন। এই পদক্ষেপের ফলে বৃহস্পতিবার বৈশ্বিক তেলের দাম প্রায় পাঁচ শতাংশ বেড়ে যায় এবং ভারত রুশ তেল আমদানি কমানোর বিষয়টি বিবেচনা করছে। পুতিন বলেন, যুক্তরাষ্ট্র পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞাগুলো অবন্ধুত্বপূর্ণ পদক্ষেপ, যা কিছু প্রভাব ফেলবে বটে, কিন্তু রাশিয়ার অর্থনৈতিক স্থিতি বা কল্যাণে তা বড় কোনো প্রভাব ফেলবে না। তিনি দাবি করেন, রাশিয়ার জ্বালানি খাত এখনও আত্মবিশ্বাসী ও স্থিতিশীল। রুশ প্রেসিডেন্ট বলেন, এটি নিঃসন্দেহে রাশিয়ার উপর চাপ প্রয়োগের চেষ্টা, কিন্তু কোনো সম্মানিত দেশ বা সম্মানিত জনগণ কখনো চাপের মুখে সিদ্ধান্ত নেয় না।
গাজা যুদ্ধে জড়িত কেউই পালানোর পথ পাবে না। গাজা যুদ্ধের সময় ইইউ কেবল ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের সঙ্গে জড়িত ছিল না, বরং এখন মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবিত তথাকথিত গাজা শান্তি পরিকল্পনার অজুহাতে তারা ইসরায়েলকে শাস্তি দেওয়ার দায়িত্ব এড়াতে চাইছে। গার্ডিয়ানের বিশ্লেষক নাতাল টুচি এক নিবন্ধে গাজা ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে সমালোচনামূলক আলোচনা করেছেন এবং এই নিষ্ক্রিয়তা ও সহযোগিতার নিন্দা করেছেন। তিনি বলেছেন, গাজায় এই শতাব্দীর সবচেয়ে বিপর্যয়কর মানবিক সংকটের মধ্যে পশ্চিমা শক্তিগুলোর, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের নীরবতা ও নিষ্ক্রিয়তা কেবল প্রশ্নবিদ্ধ নয়, স্পষ্টত উদ্বেগজনকও। শিশু ও নারীসহ হাজার হাজার বেসামরিক ফিলিস্তিনি ইহুদিবাদী ইসরায়েলের অবিরাম আক্রমণের শিকার হলেও পশ্চিমা প্রতিক্রিয়ায় অপরাধগুলোকে কেবল বৈধতায় দেয়নি, বরং প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবেই বেশি ভূমিকা পালন করেছে। দ্য গার্ডিয়ানের শীর্ষস্থানীয় বিশ্লেষক গাজায় যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের বাস্তবায়নের কথা উল্লেখ করে ইউরোপকে এমন এক খেলোয়াড় হিসেবে উল্লেখ করেছেন যারা অপরাধ বন্ধে সক্রিয় ভূমিকা পালন করার পরিবর্তে যুদ্ধবিরতিকে তার নৈতিক ও আইনি দায়িত্ব এড়িয়ে যাওয়ার অজুহাত হিসেবে ব্যবহার করেছে। নাতালি টুচি সঠিকভাবে ইউক্রেন যুদ্ধ, গাজা যুদ্ধের প্রতি ইউরোপের আচরণের স্পষ্ট দ্বন্দ্ব তুলে ধরেছেন। তিনি বলেছেন, ইউরোপ দৃঢ়তার সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে প্রতীকী চাপ প্রয়োগ করতেও অস্বীকার করে। গার্ডিয়ানের এই বিশ্লেষক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার জন্য প্রস্তাবিত তথাকথিত শান্তি পরিকল্পনা নিয়ে যুদ্ধবিরতি চুক্তি, কিছু বন্দির মুক্তি এবং মানবিক সাহায্য প্রবেশের অধিকার নিয়ে বলেছেন। এই পরিকল্পনা ন্যায় বিচার ও জবাবদিহিতার ভূমিকার পরিবর্তে ইউরোপের জন্য দায়িত্ব এড়ানোর হাতিয়ার হয়ে উঠেছে। তারা এখন পালানোর পথ খুঁজছে, কিন্তু তারা সেই পথ খুঁজে পাবে না। কারণ হিসেবে তিনি বলেন, এই পরিকল্পনার আশ্রয় নিয়ে ইউরোপ ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা প্রয়োগ করতে অস্বীকৃতি জানিয়েছে এবং চরমপন্থী ইসরায়েলি মন্ত্রীদের নিষেধাজ্ঞার জন্য ইউরোপীয় কমিশনের হালকা প্রস্তাবগুলো বাস্তবায়ন করেনি। নাটালি টুচি বলেছেন, মানবাধিকার ও ন্যায় বিচার রক্ষার দাবিদার এমন একটি বিশ্বে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে নিষ্ক্রিয়তা কেবল অযৌক্তিকই নয়, বরং এর অপরাধীদের সঙ্গে স্পষ্ট সহযোগিতাও। ইউরোপ ও আমেরিকার জানা উচিত যে ইতিহাস নিপীড়নের মুখে নীরবতাকে ভুলে যাবে না এবং পশ্চিমারা যদি তথাকথিত নৈতিক বিশ্বাসযোগ্যতা পেতে চায় তাহলে দ্বিচারিতা থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। সেই সঙ্গে গাজায় তার অপরাধের জন্য ইহুদিবাদী ইসরায়েলকে দৃঢ়ভাবে জবাবদিহি করতে হবে। সৌদি আরবকে কটাক্ষ করে মাফ চাইলেন ইসরায়েলি মন্ত্রী। সৌদি আরবকে নিয়ে কটাক্ষ করে ক্ষমা চাইলেন ইসরায়েলের উগ্রপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। ব্যাপক সমালোচনার পর তিনি বলেছেন, সৌদি আরব নিয়ে আমার মন্তব্য অনুপযুক্ত ছিল।
এর ফলে সৌদি নেতাদের যে অপমান হয়েছে সেজন্য মাফ চাইছি। এর আগে বৃহস্পতিবার এক অনুষ্ঠানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বদলে ইসরায়েলকে সৌদি স্বীকৃতি দেওয়ার ব্যাপারে স্মট্রিচ বলেন, যদি সৌদি আরব আমাদের বলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বদলে তারা আমাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে, আমি বলবো বন্ধুরা না ধন্যবাদ, আপনারা সৌদি আরবের মরুভূমিতে উটে চড়া অব্যাহত রাখুন। ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, ট্রাম্পের কঠোর বার্তা। পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে যুক্ত করলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে তেল আবিব, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এক বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে এমনই কঠোর বার্তা পৌঁছে দিয়েছেন। ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ভ্যান্স ইসরায়েলের সাম্প্রতিক হামলা ও নীতির প্রতি যুক্তরাষ্ট্রের হতাশা স্পষ্টভাবে তুলে ধরেন। গত রোববার ইসরায়েলি হামলায় চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, ইসরায়েল এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। একজন হোয়াইট হাউস কর্মকর্তা বলেন, যা প্রকাশ্যে বলা হচ্ছে সেটি প্রেসিডেন্টের প্রকৃত অনুভূতি প্রকাশ করে। গাজা যুদ্ধবিরতি ভেঙে দিলে ট্রাম্পের রোষানলে পড়বেন নেতানিয়াহু। মার্কিন সমর্থিত হামাস ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত গাজা যুদ্ধবিরতি চুক্তি যদি তেল আবিব ভেঙে দেয়, তাহলে যুক্তরাষ্ট্রের কঠোর পরিণতির মুখোমুখি হবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাকে এক মার্কিন কর্মকর্তা সতর্ক করে বলেছেন যে নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে খুব সূক্ষ্ম রশিতে হাঁটছেন। যদি তিনি এটি অব্যাহত রাখেন তাহলে গাজা যুদ্ধবিরতি চুক্তি নষ্ট করে ফেলবেন। এর ফলে তিনি ডোনাল্ড ট্রাম্পের রোষানলে পড়তে পারেন। ইসরায়েলের পার্লামেন্ট নেসেট পশ্চিম তীরকে দেশটির সঙ্গে যুক্ত করতে একটি বিল অনুমোদনের পর ওয়াশিংটন ও তেল আবিবের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই মন্তব্য এলো। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বৃহস্পতিবার ইসরায়েল সফর শেষ করেছেন। তেল আবিবে তার সফরের সময় নেসেটে পশ্চিম তীরকে সংযুক্তির বিল অনুমোদনের খবর জানতে পেরে তিনি অবাক হন। তিনি বলেন, যদি এটি রাজনৈতিক নাটক হয় তাহলে খুবই বোকামি। আমি ব্যক্তিগতভাবে এতে ক্ষুব্ধ। নেসেটে এ ধরনের পদক্ষেপ নেওয়া হলে কঠোর প্রতিক্রিয়া হতে পারে। নেতানিয়াহুকে এ নিয়ে আগেই সতর্ক করা হয়েছিল, কিন্তু তিনি ভোট গ্রহণ থামাতে কিছুই করেননি। ইসরায়েল যদি আমাদের জো বাইডেন ভাবে তাহলে ভুল করবে, ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তা সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি আমাদেরকে জো বাইডেনের মতো মনে করে সেটা বিপজ্জনক ভুল হবে। মন্তব্যটি আসে পশ্চিম তীরের দখল নিয়ে ইসরায়েলি পার্লামেন্টের ভোটের প্রেক্ষাপটে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অতীতে বাইডেন প্রশাসনের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছিলেন এবং কখনো কখনো সেই বিরোধকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছিলেন। তবে ট্রাম্প প্রশাসনের সঙ্গে একইভাবে খেললে তিনি গুরুতর ভুল করবেন। মনে করিয়ে দেওয়া যায়, দুই হাজার দশ সালে ওবামা প্রশাসনের সময় ইসরায়েলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পূর্ব জেরুজালেমের একটি ইহুদি এলাকায় এক হাজার ছয়শো নতুন আবাসন ইউনিট নির্মাণের ঘোষণা দিয়েছিল।
যা তখন বিতর্ক সৃষ্টি করেছিল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, পশ্চিম তীর নিয়ে অতিরিক্ত চিন্তা করার দরকার নেই, ইসরায়েল এটি দখল করবে না। এই মন্তব্য তিনি করেছেন ইসরায়েলি পার্লামেন্টের নেসেট ভোটের পর, যেখানে পশ্চিম তীরের কিছু অংশ দখলের দুটি বিল পাশ হয়েছে। এক মার্কিন কর্মকর্তারও সতর্ক করে জানিয়েছেন, যদি নেতানিয়াহু গাজা যুদ্ধবিরতি বা জিম্মি মুক্তি চুক্তিকে ক্ষতিগ্রস্ত করেন, তবে ট্রাম্প তাকে কঠোর শাস্তি দেবেন।